নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের রুই মাছ দিয়ে একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আমার দেখতে হবে। তাহলে চলুন এই মাছের রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মাছের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে প্রথমে আমি দেব টক দই। এখানে আমি বড় চামচে 2 চামচ পরিমাণে টক দই দিলাম। এবারে আমি এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে প্রায় বড় চামচের 1.5 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিলাম। এবার আমি দেব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিন্তু আমি বড় চামচের 1 চামচ পরিমাণে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, দেব আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর আমি দেব এর মধ্যে নুন আন্দাজ মতো, আর দেব স্বাদ অনুযায়ী অল্প সামান্য একটু চিনি। দিয়ে এবারে মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দইটাও কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইয়ের সঙ্গে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে রুই মাছটা আমি এখানে রেখেছি, সেই রুই মাছগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু একটু বড় সাইজের রুই মাছটা নিলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে বড় সাইজের রুই মাছটাই নিয়েছি। এইবার মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে দিতে হবে। মাছের গায়ে মশলাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। 30 মিনিট আমার হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমি গ্যাসটা অন করে কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 2 চামচ মতো তেল দিয়েছি, সর্ষের তেল। এইবার আমি দেব এর মধ্যে প্রায় হাফ চামচ মতো ঘি। এখানে আমি তেল আর ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু ঘি দিয়েও করতে পারেন। এবারে তেল আর ঘিটা আমার গরম হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে আমায় একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে যে মাছটা আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাটাও কিন্তু এর মধ্যে সমস্তটা দিয়ে দেব। আর আমি দেব এর মধ্যে বাটি ধোয়া একটু জল। এর মধ্যে আমি মশলা লেগে আছে তাই এর মধ্যে অল্প একটু জল দিলাম। দিয়ে এই বাটি ধোয়া জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালোভাবে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে আমি মাছটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন মাছটা কিন্তু আমার হয়েই গেছে। আর এই মাছটা কিন্তু খুব যে ঝোল ঝোল হবে তা নয়, একটু মাখা মাখা হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই চেরা কাঁচা লঙ্কাটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার গ্যাসটা অফ করে গরম মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ এইভাবে রেখে দেব। রেখে দিলে কিন্তু মাছের রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। দেখুন আপনারা বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা রুই মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন রান্না নিয়ে।